রাজধানীর মাটিকাটা এলাকা থেকে অবৈধ অস্ত্র ও গোলা বারুদসহ দশ জনকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। সোমবার দিবাগত রাত দুইটা থেকে ভোর পর্যন্ত অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। আইএসপিআর জানায়, সেনাবাহিনীর ছিয়াশি স্বতন্ত্র সিগন্যাল ব্রিগেডের ভাসানটেক সেনা ক্যাম্প থেকে চালানো একটি বিশেষ অভিযানে রাজধানীর মাটিকাটা এলাকা থেকে তিনটি স্বয়ংক্রিয় পিস্তল, একটি রিভলভার ও আটাইশ রাউন্ড গুলি সহ বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। গোপন তথ্যের ভিত্তিতে ভাসানটেক সেনা ক্যাম্প থেকে দীর্ঘদিন ধরে গ্যাংটির কার্যক্রম পর্যবেক্ষণ করা হচ্ছিল উল্লেখ করে বিজ্ঞপ্তিতে বলা হয়, সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সোমবার দিবাগত রাতে অভিযানটি পরিচালনা করা হয়। আনুমানিক ভোর পাঁচটার দিকে অভিযান চলাকালে গ্যাংয়ের সদস্যরা গ্রেপ্তার এড়ানো অসম্ভব বিবেচনা করে টহল দলের উপর হামলার চেষ্টা করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনা দল ফাঁকা গুলি ছোড়ে। পরে ওই সন্ত্রাসীদের গ্রেপ্তার করা হয়।
ডেস্ক রিপোর্ট, Keraniganjer Alo, Dhaka.